তখন ভেসেছে নৌকাটি, হাওয়ায় ভেসেছে নৌকাটি, তলায় বাংলাদেশের মাটি, তলায় বাংলাদেশের মাটি। মাটিতে আমরা কয়েকজন, আমরাই নিধনী আর ধন, পেয়েছি রাজকুমারীর মন। আরে বাহ! রাজকুমারীর মন, রাজকুমারীর মন, রাজকুমারীর মন জানি না থাকবে কতক্ষণ, নাকি সে যাবে বিসর্জন। ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন, ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন, ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন।